আরে বেবি,
আরে সারো, তুমি এসব কি করতেছো?
আরে তোমাকে আমার ছাড়তেই মন চায় না, বুঝতে পারছো? সারাদিন অফিসে থাকি, তোমাকে আমি অনেক মিস করি, ভালোই লাগে না তোমাকে ছাড়া, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, আমিও তোমার সারাদিন অনেক মিস করি, কিন্তু তুমি তো ছুটি পাও না, একটু বাসায় থাকবে।
আরে জান পাখি, তোমাকে আমার ছাড়তেই মন চায় না, বুঝতে পারছো? আচ্ছা শোনা জান, তুমি এক কাজ করো, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, যাও, হ্যাঁ তাড়াতাড়ি যাও। আরে চা চা, তুই প্রত্যেক দিন বাড়িতে কাকে ডেকে নিয়ে আসিস আজকে তা আমি বুঝতে পারবো। ওই যে লাগাই দিছি ক্যামেরা, এবার দেখবো তুই কি করিস। খবর আছে তোর আজকে। পানি নিয়ে আসছো?
এই যে নাও। আস্তে খাও, আস্তে।
আচ্ছা ঠিক আছে, আমার দেরি হয়ে যাচ্ছে, হ্যাঁ তুমি সাবধানে সাবধানে থাকবা, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমিও সাবধানে যাবে।
আচ্ছা ঠিক আছে, বাই।
বাই। যাক, আমার স্বামীটা চলে গেছে, আর আজকে আসতে ওর অনেক দেরি হবে, আর আমি ওর সাথে অনেক সময় কাটাতে পারবো। ওকে একটা ফোন দিই। হ্যালো, হ্যাঁ আপনি কোথায়? হ্যাঁ হ্যাঁ শুনুন, আজকে না আমার স্বামীর আসতে অনেক দেরি হবে, আপনি না ওকে নিয়ে আসুন, আমার দেখতে না খুব ইচ্ছা করতেছে। হ্যাঁ হ্যাঁ এখনই আসুন। আচ্ছা ঠিক আছে। যাক, ওর সাথে আজকে আমি অনেকটা সময় কাটাতে পারবো। কখন যে আসবে। আরে আপনি চলে আসছেন, আসুন আসুন, বসুন, আপনি এখানে বসুন। বাবা ইরফান, কেমন আছো তুমি? কতদিন পরে তোমাকে দেখছি বাবা। আসলে কি হয়েছে কি, মানে আমার স্বামী সবসময় বাসায় থাকে তো, এই কারণে ওর সাথে আমি দেখা করতে পারি না। আর আমি আপনাকে কিছু টাকা পয়সা দিয়ে দিব যাওয়ার সময়, আপনি ওকে কিছু কিনে দিয়েন। হ্যাঁ চাচা, কিছু মনে করেন না, আমি তো হুটহাট করে আপনাকে আসতে বলি।
আচ্ছা ঠিক আছে।
আসলে আমার স্বামী কখন বাড়িতে থাকে কখন না থাকে, আসলে আগে থাকতে তো বলে না, এই কারণে আমি হুট করে আপনাকে ফোন দিয়ে আসতে বলি।
আরে মা, সমস্যা নাই, তুমি যখন ডাকবে আমি ছেলেকে নিয়ে আসবো, সমস্যা নাই।
আচ্ছা বাবা।
আচ্ছা বাড়িতে তো আমি সিসি ক্যামেরা লাগাই আসছি, আমার বউ কি করে, কার সাথে এমন করে একটু দেখি তো।
আরে ও কাকে ডাকতেছে এরকম করে? আসো, বাড়িতে আমার স্বামী নেই, এখনই আসো। কাকে আনতে বলতেছে? আরে কে এই ছেলে? নিশ্চয়ই ও আমাকে ঠকাচ্ছে, এটা নিশ্চয়ই ওর ছেলে হবে। বিয়ের আগে নিশ্চয়ই ওর কো- কারোর সাথে পরকীয়া ছিল বা অন্য কারোর সাথে ওর সম্পর্ক ছিল, যার কারণে এই সন্তানটা তা ওরই হবে। আর ওকে এভাবে আদর করতেছে না, আমাকে ঠকানো। ওর তো আজকে খবর আছে, আসতেছি আমি এখনই।
বাবা দাঁড়ান চাচা, এই যে নিন টাকাটা, ওকে কিছু কিনে দিয়ে নেন।
তারপর আর কি করবি?
আরে নয়ন, তুমি তুমি
আমি আমি বাড়িতে না থাকলে এই লোকটাকে তুই ডেকে নিয়ে এসে আমার বাড়ির টাকা পয়সা এই ছেলেটাকে।
আরে মানে এই চাচাটা যে ওকে নিয়ে একটু সাহায্য চাইতে আসছিল তো, পরে ওকে দেখে আমার খুব মায়া লাগলো তাই।
চুপ, একদম চুপ, আর মিথ্যে কথা বলবি না। সাহায্য চাইতে আসছিল না, মিথ্যে কথা বলার তুই জায়গা পাস না। এই লোকটা এই পরিবেশে সাহায্য সাহায্য চাইতে আসছে, আমাকে তুই বোকা পেয়েছিস? আমি জানি নিশ্চয়ই বিয়ের আগে তোর অন্য কোথাও সম্পর্ক ছিল, যার কারণে এই বাচ্চাটা হয়েছে। এখন আমার সাথে বিয়ে হওয়ার কারণে তুই এই বাচ্চাটাকে এখন আমার বাড়িতে তুলতে পারতেছিস না আমার জন্য। তুই আমাকে ঠকাইছিস, আমার জীবনটাকে তুই নষ্ট করছিস।
না না নয়ন, তুমি এসব কি বলতেছো? আর তুমি এসব উল্টাপাল্টা কথা কেন বলতেছো? আর তুমি কি করে জানো যে ওরা আমাদের বাড়িতে আসছে?
আমি কি করে জানি? তুই কি মনে করছিস? এই যে দেখ, এই পুতুলের মধ্যে এই যে দেখ, এই সিসি ক্যামেরাটা আমি লাগাই দিয়ে গেছিলাম আমার বাড়িতে কে আসে কে যায় এইটা দেখার জন্য। আমি অফিসে বসে সব কিছু দেখতে পাইছি। তুই নিজে ফোন করে এই লোকটাকে বাড়িতে ডেকে নিয়ে আসছিস কেন?
আ তুমি তুমি আমার কথাটা শোনো, তুমি যা মনে করতেছো তা কিন্তু না, আমার কখনো বিয়ে হয়নি।
চুপ, একদম চুপ। আমি তাই তো বলি কিছুদিন পর পর আমার পকেট থেকে টাকা হারিয়ে যায়, টাকা পয়সা যায় কোথায়? এই বাচ্চাকে তুই সমস্ত টাকা পয়সা দিয়ে দিস তাই না? এই যেই মাত্র যেমন দিলি। হ্যাঁ, আমি কি করছিলাম তোর, তুই আমার জীবনের সাথে এত বড় একটা গেম খেললি?
আরে নয়ন, তুমি তো আমার কথাটা শুনবে, তুমি যা মনে হইতেছে তুমি তা বলতেছো। তুমি আগে আমার কথাটা শোনো, আমার তো কখনো বিয়ে হয়ই নাই। এই সন্তানটা কার? তুমি আমার সব কথা তাকে শোনো।
তোর যদি বিয়ে না হয় তাহলে এই সন্তানটা কোত্থেকে আসছে? আমাকে বলদ মনে হয়?
আমার কথাটা শোনো, এই সন্তান আমার না, আমার একটা বান্ধবী ছিল, আমরা সবসময় একসাথেই থাকতাম, একসাথে চলাফেরা করতাম। ও একটা ছেলেকে পছন্দ করে, পরে ওরা দুজন গিয়ে পালিয়ে বিয়ে করে। তখন আমিও ছিলাম ওদের সাথে, ওদেরকে সাহায্য করছি। তো হঠাৎ করে না ওর এই যে বাচ্চাটা পেটে আসার পরে হঠাৎ করে আমার বান্ধবীটা মারা যায় জন্ম দেওয়ার সময়। আর ওই ছেলেটা এই বাচ্চার দায়িত্ব নিতে চায়নি। আর আমার বান্ধবী মরে যাওয়ার আগে আমাকে বলছিল যে ওর সন্তানটা যাতে আমি নিজের সন্তান মনে করে লালন পালন করি। আর আমি তো বিয়ের আগে ওর সব দেখাশোনা করতাম, কিন্তু হঠাৎ করে তোমার সাথে আমার বিয়ে হয়ে গেছে আর ওর দেখাশোনা আমি করতে পারি নাই। পরে আমি যে চাচার কাছে গিয়ে আমি ওকে দিয়ে আসছি, আর এখন যা টাকা পয়সা লাগে যা কিছু লাগে আমি চাচার হাত দিয়েই পাঠাই। বিশ্বাস করো নয়ন, আমার আগে কোথাও বিয়ে হয় না, এটা আমার বান্ধবীর ছেলে।
হ্যাঁ বাবা, এই কথাটাই সত্য বাবা। আসলে এই ছেলেটা এর না, এর বান্ধবীর ছেলে। আমি একে নিয়ে লালন পালন করতেছি। বাবা তুমি ভুল বোঝো না বাবা।
আরে তুমি তুমি আমাকে এই কথাটা আগে বললেই পারতে, তাহলে কি আমি তোমাকে কি মেনে নিতাম না? এই বাচ্চাটা কি আমি মেনে নিতাম না? যেহেতু ওই বাচ্চার পৃথিবীতে কেউ নাই, আর তোমাকে তো এভাবে চুরি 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 করে বাচ্চাকে দেখাশোনা করার তো কোনো দরকার নেই, টাকা পয়সা দেওয়ার দরকার নেই। তুমি আমাকে বললেই পারতে, তুমি এতদিনে আমাকে এইটুকু চিনলা। ছি।
না আসলে নয়ন, আমি তোমার কাছে শেয়ার করতে চাই না, তুমি কখন আবার কি মনে করে ফেলো, এই কারণে আমি শেয়ার করি নাই। যে আমাদের সংসারে কোনো অশান্তি হোক সেটা আমি কখনোই চাই নাই।
আচ্ছা ঠিক আছে, যা করছো করছো। আর এখন থেকে এই বাচ্চাটাকে আর লুকিয়ে লুকিয়ে দেখা করতে হবে না। এই বাচ্চাটা আজ থেকে আমাদের কাছে থাকবে, যেহেতু এই বাচ্চাটা এতেই, আমিও চাই আমাদের এই ফাঁকা বাড়িতে একটা কেউ থাকুক। এই বাচ্চাটা আজ থেকে আমাদের কাছেই থাকবে। চাচা আপনাকে অসংখ্য ধন্যবাদ চাচা। আর আপনি
বাবা তুমি আমাকে একটু বাঁচালে। এই ছেলেটাকে নিয়ে আমি খুব কষ্টে আছি। আমি না পারতেছি কোনো কাজ করতে, না পারতেছি কোনো একটা চাকরি করতে। যাই হোক বাবা, তুমি যে মানিয়ে যাও তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনি চাইলে মাঝে মধ্যে আসতে পারেন, ঠিক আছে?
আচ্ছা
আর এই বাচ্চাটা আজ থেকে তোমার কাছে থাকবে। চল।
আচ্ছা মারে, তাহলে আমি চলে যাই, তাহলে আর কোনো অসুবিধা হলো না, চলে যাই।
আচ্ছা ঠিক আছে চাচা, আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে চাচা।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে বাবা, আজ থেকে আমরা তিনজন। হ্যাঁ।